ডিজিটাল বাংলাদেশে কৃষিতেও ডিজিটাল, ধান ঘরে তুলতে ব্যস্ত কৃষকেরা। স্টাফ রিপোর্টার সাইফুল আলম দুলালের তথ্য ভিডিও চিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। জেলার বিভিন্ন এলাকা ঘুরে কৃষাণ কৃষাণীদের আমন ধানের কাটা মাড়াই নিয়ে ব্যস্ত সময় পার করতে দেখা গেছে। ডিজিটাল যুগে ডিজিটাল মেশিন আঙিনায় চলে আসায় আমন ধান মাড়াইয়ের কাজ চলছে দ্রুত গতিতে। শ্রমিকদের নতুন ধান কাটার আনন্দ থেকে বাদ পড়তে হয়েছে এবছর। কেন্দুয়া উপজেলার কীর্তনখোলা গ্রামের কৃষক নয়ন মিয়া ও দোলাইন গ্রামের রহমতুল্লাহ বলেন, আগাম জাতের ধান কাটা শুরু হয়েছে কার্তিক মাসের শেষের দিকে। এবছর ডিজিটাল মেশিন চলে আসায় ধান কাটার ঝামেলা কম। কারণ হিসাবে বলেন, ডিজিটাল মেশিন দিয়ে ধান কাটা ও মাড়াই একসাথে হয়ে যাচ্ছে, কোনো ঝামেলা পোহাতে হচ্ছে না, যার কারণে তাদের শ্রমিক নিতে হয়নি। তারা জানান, ধান কাটার পর ওই জমিতে সবজি চাষ শুরু করবেন। Ehsanur Rahman, BMF television desk report.